আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে স্পঞ্জ মিষ্টির এমন একটি সহজ রেসিপি নিয়ে এসেছি যেটি ফলো করলে নতুন যারা আছেন তারা কিন্তু পারফেক্টভাবে স্পঞ্জ মিষ্টি তৈরি করতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপিটি।
প্রথমে আমি থ্রি ফোর্থ কাপ পরিমাণ ছানা নিয়ে নিয়েছি এবং ছানাগুলোকে আমি ভালোভাবে মথে নিচ্ছি। তো আপনারা মথার সময় হাতের তালুর সাহায্যে ভালোভাবে মথে নেবেন। যত ভালো করে মথতে পারবেন ততই কিন্তু আপনাদের মিষ্টিগুলো স্পঞ্জ ভাব আসবে। তো আমি চার পাঁচ মিনিট ধরে ভালোভাবে এগুলোকে মথে নিয়েছি। তো আমার মথা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ছোট ছোট লিচি কেটে একটি মিষ্টির শেপ দিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি শেপ দিবেন। দেখতে পাচ্ছেন আমার মিষ্টিতে কিন্তু কোনো রকম ফাটল নেই। এরকমভাবে আপনারা মিষ্টিগুলো বানিয়ে নেবেন। তো আপনারা এভাবে করে গোলাকৃতি মিষ্টির শেপ দিয়ে দিবেন, আমি যেভাবে দিচ্ছি। স্পঞ্জ মিষ্টি বানানোর সময় স্পঞ্জ মিষ্টিগুলোর সাইজ কিন্তু বেশি বড় হবে না, বেশি ছোট হবে না, আপনারা মাঝারি সাইজের করে বানিয়ে নেবেন। পারফেক্ট ছানার রেসিপি কিন্তু আমার চ্যানেলে দিয়ে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সবগুলোকে গোলাকৃতি শেপ দেওয়া হয়ে গেছে এবং মিষ্টিগুলো দেখতে কিন্তু এরকম হবে। তো আমি থ্রি ফোর্থ কাপে দশটি মিষ্টি বানিয়ে নিয়েছি। আপনারা মাঝারি সাইজের করে যতগুলো পারেন ততগুলো বানিয়ে নেবেন। তো এরপর আমরা শিরা তৈরি করতে চলে যাব মিষ্টির জন্য। তো আমরা একটি ফ্রাই প্যানের মধ্যে দেড় কাপ পরিমাণ চিনি, তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এরপর এখানে দুই টুকরো দারচিনি এবং তিনটে এলাচ দিয়ে দিব এবং ভালোভাবে চিনিগুলোকে একটু নেড়ে দিয়ে মিশিয়ে দিব এবং এরপর চিনি শিরে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো দেখতে পাচ্ছেন আমার চিনি শিরে কিন্তু বলক চলে এসেছে। তো এবার আমি যে মিষ্টিগুলোকে বানিয়ে রেখেছিলাম সেগুলো ধীরে ধীরে এর চিনি শিরার মধ্যে দিয়ে দিব। দিয়ে দেয়া হয়ে গেলে আমরা ঢাকনা দিয়ে দশ মিনিট ধরে মিডিয়াম আঁচে মিষ্টিগুলোকে জাল করব। তো দশ মিনিট পর আমি ঢাকনা উঠালাম। দেখতে পাচ্ছেন আমাদের মিষ্টিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। তো আমি এখন চুলাটাকে আরও মিডিয়াম আঁচে রেখে আরও দশ থেকে বারো মিনিট ভালোভাবে মিষ্টিগুলোকে জাল করে নিব। তো যখন এরকম ফুলে আসবে এবং চিনিগুলো ভালোভাবে শুষে নেবে, আপনারা তখন এগুলোকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেবেন। তো আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, আপনাদেরকে কেটে শেয়ার করছি যে এটি কতটা স্পঞ্জি হয়েছে। তো আমার এই রেসিপি ফলো করলে সবাই কিন্তু ভালো স্পঞ্জ মিষ্টি বানাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার মিষ্টি কিন্তু কতটা স্পঞ্জি হয়েছে। তো আজকের মতো।